একজন ধনী বণিকের চার স্ত্রী ছিল। সে তার প্রথম স্ত্রীকে মূল্যবান উপহার দিয়েছিল, কারণ সে ছিল খুবই সুন্দরী। তার দ্বিতীয় স্ত্রী ছিল খুবই ধনী পরিবারের, তাই সে তাকে রাজা এবং বিখ্যাত ব্যক্তিদের সাথে দেখা করতে নিয়ে যেত। তার তৃতীয় স্ত্রী খুব শিক্ষিত ছিলেন এবং তিনি প্রায়শই তাকে তার ব্যবসার বিষয়ে পরামর্শ দিতেন। তবে তিনি তার চতুর্থ স্ত্রীকে অবহেলা করেছিলেন, যিনি সুন্দরীও ছিলেন না বা খুব শিক্ষিতও ছিলেন না, কিন্তু তিনি একজন দয়ালু মানুষ ছিলেন। দুর্ভাগ্য বণিকের ওপর এসে পড়ে এবং সে তার সমস্ত সম্পত্তি হারিয়ে দরিদ্র হয়ে পড়ে। প্রথম তিন স্ত্রী তৎক্ষণাৎ তাকে ছেড়ে চলে যায়, কেবল চতুর্থ স্ত্রী তার সাথেই রয়ে যায়। এখন বণিক তার ভুল বুঝতে পেরেছিল। সে তার চতুর্থ স্ত্রীকে বলল, আমি একজন বোকা মানুষ ছিলাম এবং জানতাম না যে সর্বোপরি একটি ভালো হৃদয় চেহারা, সম্পদ বা শিক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.